সামনে তিন আইটেমের ভর্তা এবং পদ্মার সেই অথেন্টিক ইলিশ। আপনাদের হাতে কি জাদু আছে যে আমরা বাসায় বানালে যে থাকে না, আপনাদের এখানে মজা অনেক?
না, পেঁয়াজ ভর্তা দেবো, ওটা কোনো দাম টাম নেবো না।
হ্যাঁ, তাদের বানানোর এই স্টাইলটা না মানে মাথা নষ্ট লেভেলের, ঠিক আছে? এটা দেখতে খুব ভালো লাগে। এখন আমাদের
ভর্তা করে দিমু, আচার দিয়া সালাদ বানাই দিমু, সমস্ত প্রসেসিং কমপ্লিট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি চলে আসছি মাওয়াঘাটে। আর মাওয়াঘাটে আসার একটা রিজন সেটা হচ্ছে এই পদ্মা ইলিশ খেতে। আর পদ্মা ইলিশ নাকি অথেন্টিকটা কুটুমবাড়ি রেস্টুরেন্টে পাওয়া যায়। তো আজকে আমরা সেখানেই আসছি, আর এখান থেকে আমরা পদ্মা ইলিশ ট্রাই করবো। আর এটা ওপেনিং আপনার কাছে শেয়ার করবো। আমরা মাছ দামাদামি করবো, তারপরে একটা মাছ আমরা নিব। আর এখন বাজে বেলা দেড়টার মতন, তাই অতিরিক্ত রোদ। এখন আমরা ভিতরে যাবো, চলো। আচ্ছা কাকা, আপনার এই জায়গায় আপনি অথেন্টিক যে ইলিশ মাছটা, ওটা কিভাবে বুঝবো যে এটা অরিজিনাল ইলিশ মাছ?
আমাদের এই জায়গায় পাইবেন আপনার পদ্মার ইলিশ, বরিশালের ইলিশ, চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক একটা এক এক কোয়ালিটি থাকে। আমাদের পদ্মা আমাদের পদ্মা মাছটা হলো মাথাটা চোকা হয়, ছোট হয়।
পদ্মার ইলিশ কোনটা কিভাবে বুঝবো? কোনটা দেখি তো একটু
হ্যাঁ, এই যে পদ্মার ইলিশ, এই যে। আর যদি আপনি বরিশালে মাছ নিতে চান, ওইটা একটু ব্যবধান আছে, তাও আমি দেখাই আপনাকে।
দেখান তো, একটু দেখি তো।
এই যে, জি, এটা বরিশালের ইলিশ।
এটা বরিশালের। আচ্ছা, এগুলোর দাম কত করে?
এটা এক কেজির উপরে, এটা আমরা সতেরোশো টাকা কেজি বেচতেছি।
সতেরোশো টাকা।
এটা দিয়ে আমরা মাছ ভাইজা দিমু, লেজ ভর্তা করে দিমু, আচার দিয়া সালাদ বানাই দিমু, সমস্ত প্রসেসিং কমপ্লিট। খালি সরষের তেলটা আপনি কিনতে হবে, আর সয়াবিনটা খেলে সয়াবিনটা আমরা দিয়ে দেবো।
সতেরোশো টাকা। আচ্ছা,
সরিষা হইলে আমাদের আর সয়াবিন হইলে আপনাদের।
জি।
হ্যাঁ, এটা লেজ ভর্তা। আমি এখন মাছটা লেজ লেজটা নিয়ে আসছি, আনার পরে এটা গ্লাস দিয়ে ভালো করে এই মানে বুতায় এখন ওটা ভালো করে এটা বাঁচতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটাগুলো বাঁচবেন। আচ্ছা, আপনাদের হাতে কি জাদু আছে যে আমরা বাসায় বানালে যে থাকে না, আপনাদের এখানে মজা অনেক?
না, এটা এখন আমি বলতে পারবো না, এটা বাকি আল্লাহর ইচ্ছা। পেঁয়াজ ভর্তা দেবো, ওটা কোনো দাম টাম নেবো না, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
ওটা আপনাদের আমি দিয়ে দেবো ফ্রি। না, এটা আমার তরফ থেকে আর কি, আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন কাটাগুলো বাঁচা শেষ না?
তারপরে শেষ।
এখন অন্য ইয়েগুলো দিবেন নাকি, নাকি মশলাগুলো?
আমি এখন দিচ্ছি, আমি এখন পেঁয়াজ দিচ্ছি।
এখন কি দিবেন? পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপর বিরিয়ানি করতেছেন।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, গ্লাস দিয়ে এখন এটা ভিজিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সফট হয়ে যায় আর কি। তাদের বানানোর এই স্টাইলটা না মানে মাথা নষ্ট লেভেলের, ঠিক আছে? এটা দেখতে খুব ভালো লাগে।
তারপর আমি লবণ দিলাম।
লবণ
হুম, লবণ। আপনারা ঝাল কিরকম খাবেন?
মিডিয়াম,
ঝাল মিডিয়াম ঝাল দিলাম একটু, শুকনো ঝাল।
শুকনা জাল, এটা শুকনা জাল।
কাঁচা জাল দিলাম ফ্লেভার জন্য,
হ্যাঁ, কাঁচামরিচ আছে ফ্লেভারের জন্য না, সুবাসের জন্য কাঁচামরিচ।
কাঁচামরিচ দিলাম ফ্লেভার, ফ্লেভার জন্য।
এখন সবগুলো আমি একসাথে করলে ভর্তা ওকে নাকি?
হ্যাঁ বলতো ওকে।
তো এখন সবগুলো মিক্সিং করার পর ভর্তাটা আমাদের ওকে হবে, তারপর আমরা খাবো ওটা।
তেল দিচ্ছি সরিষার তেল, মূলত মাছের তেল দিই তো ওই ভালো করার জন্য আর কি দিলাম কাঁচা তেল, এটা একটা ফ্লেভার হবে।
সরিষার তেল, আচ্ছা আচ্ছা, এটা ভালো একটা ফ্লেভার আসতেছে, এটা আমার আগে আসতেছে ফ্লেভারটা। তো ফাইনালি আমাদের লেজ ভর্তাটা কমপ্লিট। এখন আমরা টেস্ট করে দেখি। মাথা নষ্ট, সরিষার তেলের ফ্লেভারটা এবং তাদের সব কিছু মিক্সিং মাথা নষ্ট। সত্যি মাওয়া ফেরিঘাটে লেজ ভর্তা অসাধারণ। এখন কি করতেছেন আপনি?
এখন দিচ্ছি mix salad, Mix salad,
Mix salad. আচ্ছা আচ্ছা, এখানে শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, লবণ এবং শুকনো মরিচ,
পেঁয়াজ দিচ্ছি, লবণ দিচ্ছি। এখন তো হচ্ছে আপনার আচার, আচার
আচার, সবগুলো একসাথে মিক্সিং করতে হবে। ভর্তা মানে কমপ্লিট। এখানে আমাদের সবগুলো তো ফ্রি নাকি?
হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ সব ফ্রি।
লেজ ভর্তার আমাদের মাছ থেকে আর বা ভর্তাটা ফ্রি। এখন আমাদের সামনে তিন আইটেমের ভর্তা এবং পদ্মার সেই অথেন্টিক ইলিশ এবং তাদের যে বেগুনটা আছে এইটা। তো এখন আমাদের মেইন কানেকশন হচ্ছে যে তাদের ভর্তাটা, তো এটা নিয়ে আমাকে ট্রাই করে দেখবো। তো ভর্তা তার থেকে যে লোভনীয় একটা কালার আসতে আছে, ও মাথা নষ্ট, ঠিক আছে? তিনটা ভর্তার কালার মানে মাথা নষ্ট। তবে এখানে একটা দুঃখজনক ব্যাপার কি জানেন গাইস, ব্যাপারটা হচ্ছে যে আমার যে টিমমেট মানে বাজিত মোশাররফ, ওরা অতিরিক্ত করে নাগা মানে ঝাল খেতে পারে, কিন্তু আমি ভাই পারি না। এখানে যে ঝাল দিছে মাথা নষ্ট ঝাল। তো আগে আমি ফার্স্ট অফ অল আমাদের যে বেগুন ইয়া লেজ ভর্তা আছে, তো এটা ট্রাই করে দেখি। লেজ ভর্তা এবং লেজ ভর্তা যখন আপনি একসাথে মাখাবেন না, মানে জাস্ট অসাধারণ। হাতে একটা কাঁচামরিচ আর শুকনো মরিচ নেন, এটা একবার মসমসা থাকবো, যা সব করে একবার নেওয়ার পর দেখো কালারটা কি আসে। সবগুলো একসাথে মিশানোর পর একটা ভাইব দিই, বিসমিল্লাহ। সুপার, সরিষার একটা কম্বিনেশন এবং মাছের একটা ফ্লেভার আর মরিচ এবং সব কিছু কম্বিনেশনে আমার কাছে বেস্ট লাগছে। এবং তাদের ভর্তাটা থেকে মানে অন্যরকম একটা ফ্লেভার আমার কাছে আসতে আছে, তাতে ভর্তাটা মানে সেই লাগছে আমার কাছে, এক কথায়। তাদের যে ইলিশ মাছ আছে, করকরা ভাজা ইলিশ মাছ, তখন এটা আমরা ট্রাই করে দেখবো। সাথে তাদের যে বেগুনটা আছে, আগে আমরা বেগুনটা নিয়ে ট্রাই করে দেখি। তা বেগুনটা দেখা যে একটা লোভনীয় ভাইব আসতেছে, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদেরকে। তো আমি বেগুনের যে মাঝখানে যে অংশটা, বেগুনের মাঝখানে অংশ এবং রাইস, তার সাথে হালকা একটা লবণ নিয়ে, ইয়া লেবু নিয়ে দেখি কি অবস্থা। সবগুলো মিক্সিং করলে দেখো কালারটা কি আসে, জোস একটা কালার আসে। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ।
এটা থেকে অন্য একটা ফ্লেভার আছে, যেটা আমরা অন্য সব রেস্টুরেন্টে খাওয়া খাওয়া দাওয়া করলে আমরা পাই না। এখন আমরা আমাদের সে কাঙ্ক্ষিত মাছটা আমরা ট্রাই করবো। আর এটা ডিমালা মাছ না, ডিম ছাড়া মাছ, কারণ ডিমালা মাছ আপনার কোনো স্বাদ থাকে না, তার কারণে আমরা এই মাছটা নিয়েছি। যদিও আমি একটু চালাক চালাক কিনা কমেন্ট করে জানাবেন। তো মাছটা একবারে মসমসা আর সুস্বাদু। ভাই আমার কাছে মনে হয় জানেন, আমি দুই চার ছয় মাসেও এরকম সুস্বাদু মাছ কখনো পাইনি, ঠিক আছে? সুস্বাদু সময় মাছ আমি কখনো পাইনি, সত্যি কথা, এটা রিয়েল কথা। এবং আমি এখন তাদের যে লেজ ভর্তা এবং বেগুন এবং ইলিশ মাছ তিনটা একসাথে কম্বিনেশন করে দেখবো তাদের খাবার টেস্টটা কীরকম হয়। এই বেগুন, এটা লেজ ভর্তা, তাদের বেগুন, এখন তাদের যে মাছটা, মাছটা থেকে একটু কালারটা আসবে দেখি, দেখুন এটা সবাই ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। সুপার ভাই, সুপার, এক কথা ফাটাই দেওয়া হয়েছে। তো গাইস তাদের এখান থেকে দুইটা আইটেম এখন বাকি আছে, সেটা হলো তাদের সালাদ, স্পেশাল সালাদ, আর এটা হচ্ছে যে পেঁয়াজ ভর্তা। তো ফার্স্ট অফ অল আমি পেঁয়াজ ভর্তাটা নিই। আর এটা থেকে গাইস যেই লোভনীয় একটা কালার আসতেছে না, মানে নাগার বলতে বলতে বলার বাইরে এত পরিমাণে ঝাল। এটা নিয়ে দেখি, আর এটা টেক্সচারটা একটু একবার দেখেন কি পরিমাণে ঝাল গাইস। আর এইটা যখন ভাতে আপনি মিশাবেন, মাথা নষ্ট কালার আসতেছে। আমার খুব ভয় লাগতেছে খাওয়ার পর কেন একদম ঝাল লাগে। বিসমিল্লাহ। সবকিছুর কম্বিনেশন জাস্ট অসাধারণ, তবে ঝালটা অতিরিক্ত হয়েছে। তো এখন আমি তাদের সিগনেচার আইটেম সালাদটা বেস্ট ট্রাই করে দেখবো আমরা। সালাদটা থেকে ভালো একটা কালার আসতে আছে। সালাদ রাইস একসাথে কম্বিনেশন করার পর টিকাটা কিরকম আসতেছে দেখেন। সুপার, কারণ সবথেকে থেকে ভালোটা ফ্লেভার আসতে আছে, সবকিছু কম্বিনেশন আমার কাছে বেশ ভালো লাগছে। তো এবার আছে সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে। তো গাইস এই ছিল আজকে ভিডিওটি। আর আমি আজকে কোন রেস্টুরেন্টে খাবার খেয়েছি তা আপনি দেখছেনই, কুটুম্বা রেস্টুরেন্ট, পিছনের নাম্বার এবং সবকিছু দেওয়া আছে। মাওয়াঘাটের ঠিক সামনে আসলে আপনি পেয়ে যাবেন কুটুম্বা রেস্টুরেন্ট। তো অবশেষে আমার কাছে সবকিছু ভালো লাগছে আর খাবারগুলো খুব ভালো ছিল। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।